আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে বাইনারি সংখ্যার বিয়োগফল নির্ণয়ের ক্ষেত্রে এই যে বাইনারি সংখ্যা একটা, আবার নিচেরটাও বাইনারি সংখ্যা, বাইনারি বাইনারি বিয়োগ করবো কীভাবে, তাই না? তো বাইনারি তো আমরা জানি যে ভিত্তি 2, এটা খেয়াল রাখবো, বাইনারি সংখ্যা হচ্ছে 2 ভিত্তিক সংখ্যা। সেই জন্য আমরা যখন বিয়োগ করব তখন এই যে 0 থেকে 0 বিয়োগ করে 0 হয়, 0 থেকে 0 বিয়োগ করে 0 হয়। এবার হাতে কোনো সংখ্যা নাই, হাতে কোনো সংখ্যা নাই। পরবর্তীতে এইখানে কিন্তু 0 থেকে 1 বিয়োগ করা যায় না, 0 থেকে 1 বিয়োগ করা যায় না। যখন দেখব এটা থেকে এটা বিয়োগ করা যায় না, তখন এখান থেকে এক ধার করে এড়ে দিব। এখান থেকে যদি এক ধার করে এঁকে দিই, তাহলে এইখানে কিন্তু 2 যোগ হবে। এখান থেকে এক ধার করে যদি এঁকে দিই তাহলে কিন্তু 2 যোগ হবে, 2। এখন এই 2 শূন্যের সাথে যোগ হয়ে 2 হয়, 2 থেকে 2 1 বিয়োগ করলে 1। এই জায়গাটা আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, 0 থেকে 1 বিয়োগ করা যায় না, তখন এখান থেকে এক ধার করে যদি এঁকে দিই, এখানে 2 যোগ হবে, 2। 2 থেকে 1 বিয়োগ করে 1 হয়। এবার ওই ধারের 1 একে ফেরত দিলে এইখানে আবার 2 হবে, 1 আর 1 যোগ করে 2। এখন 0 থেকে তো 2 বিয়োগ করা যায় না, তখন আবার এখান থেকে এক ধার করে এঁকে দিব, আবার উপরে 2 যোগ হবে। কিন্তু বাম থেকে ধার করে যখন ডানে উপরে দিব, উপরে সবসময় 2 যোগ হয়, তাহলে 2 থেকে এই 2 বিয়োগ করে এখানে 0 হবে। আবার ধারের 1 এখানে ফেরত দিলে 0-র সাথে 1 যোগ হবে, 1, 1 থেকে 1 বিয়োগ করে 0 হয়। এখন 0 0 1 0, এখন বামে 0 তো মূল্য নাই, এটা উত্তর হিসেবে লিখতে পারি 1 0। এই যে উত্তর হিসেবে আমরা এটা লিখব 10। তো এইভাবে আমরা বাইনারি বিয়োগ করতে পারি। এখানে একটি বিষয় খেয়াল রাখবো, যখন দেখব উপরেরটার সাথে নিচেরটা বিয়োগ করা যায় না, তখন এখান থেকে এক ধার করে যখন উপরে দিব, উপরে এটার সাথে উপরে 2 যোগ হবে, 2, বাইনারি বেস 2, তাই 2 যোগ হবে। 2 থেকে এখন 1 বিয়োগ করে 1 হয়। আবার এই ধারের 1 যখন এখানে ফেরত দিব, এর সাথে 1 1 2 হলো, শূন্যের সাথে 2 বিয়োগ করা যায় না, আবার এখান থেকে এক ধার করে এঁকে দিলে 2 হবে, উপরে 2 যোগ হবে, 2 2 মিলে গেলে 0। সেই ধারের 1 এখানে ফেরত দিলে 1, ফেরত দেওয়ার সময় 1 যোগ হবে, 1 থেকে 1 বিয়োগ করে 0। বামে শূন্যর কোনো মূল্য নাই, তাই এইটুকু উত্তর হয়েছে। আচ্ছা, আমি আর একটা দেখাচ্ছি, হচ্ছে একটু বড় সংখ্যা, তাই না? এখন তোমরা হয়তো এটি পারবে, তারপরেও আমি দেখাচ্ছি।
0 থেকে 1 বিয়োগ করা যায় না, এখান থেকে এক ধার করে এর সাথে 2 যোগ হবে, 2 থেকে 1 বিয়োগ করে 1, 2 থেকে 1 বিয়োগ করে 1, ধারের 1 এখানে ফেরত দিলে 2 হলো। 0 থেকে 2 বিয়োগ করা যায় না, তো এখান থেকে এক ধার করে উপরে দিব, উপরে আবার 2 যোগ হবে, 0 আর 1 যোগ করে 2, 2 থেকে 2 বিয়োগ করে 0। এই যে ধার নিয়েছিলাম, ধারের এক আবার একে ফেরত দিব, তাহলে এই একের সাথে যোগ করে 1 2 হবে। এখন 1 থেকে তো 2 বিয়োগ করা যায় না, তাই আবার এখান থেকে এক ধার নিয়ে একে দিব, এখান থেকে ধার নিয়ে যখন এইখানে দিব তখন কিন্তু এর সাথে 2 যোগ হবে। আমি আবারও বলি, এখানে লক্ষ্য করি ভালো করে, এই ধারের এক এখানে ফেরত দিয়ে এখানে 2 হয়েছে, 1 থেকে 2 বিয়োগ করা যায় না, সেজন্য এখান থেকে এক ধার করে যখন উপরে দিব এই যে 2 যোগ হবে, 2 আর 1 যোগ করে 3, 3 থেকে 2 বিয়োগ করে 1, এখানে ধারের এখান থেকে এক ধার করে যখন ওকে দিব এখানে 2 যোগ হবে উপরে, 2-এর সাথে আর 1 যোগ করলে 3, ধারের 1 আর এই 2 3, 3 থেকে 1 বিয়োগ করে 1, সরি 3 থেকে 2 বিয়োগ হবে, কারণ এখানে ধারে ফেরত দিয়েছিলাম, 3 থেকে 2 বিয়োগ করে 1, ওই ধারের 1 আবার এখানে ফেরত দিলে 0 আর 1 যোগ করে 1, 1 থেকে 1 বিয়োগ করে 0। এবার আমরা ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখবো, এটাই বিয়োগফল। এইভাবে আমরা বাইনারি সংখ্যা বিয়োগ করতে পারি। সেক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবো যে 0 থেকে যখন বিয়োগ না করতে পারবো তখন এই বাম থেকে এখান থেকে ধার করে যদি উপরে দিই, তো এই উপরের সাথে 2 যোগ হবে, এখান থেকে এক ধার করে যখন উপরে দিব উপরে কিন্তু 2 যোগ হবে, 2-এর সাথে এখন 1 বিয়োগ করলে 1 হবে। সবসময় উপরে যখন ধার করে এখানে দিব এখানে 2 যোগ হবে, খেয়াল রাখতে হবে কিন্তু। যেমন এখান থেকে এক ধার করে এখানে দিলাম 2 যোগ হয়ে এখানে 3 হয়েছিল, আবার এখান থেকে এক ধার করে যখন এখানে দিব তখন কিন্তু এর সাথে শূন্যের সাথে 2 যোগ করে 2 হবে, আবার এখান থেকে ধার করে যখন এখানে দিব তখন কিন্তু এখানে 2 যোগ হবে। অর্থাৎ উপরে ডান দিকে আমরা যখনই ধার করব তখন বেস 2 যোগ হবে, ভিত্তি 2 বাইনারির। আরেকটা সংখ্যা দেখাচ্ছি, এটি পয়েন্টযুক্ত সংখ্যা, পয়েন্টযুক্ত সংখ্যা, তাই না? তো পয়েন্টযুক্ত সংখ্যা আমরা যোগ করি, যোগ করার সময় এখন যোগ করব, ভালো করে লক্ষ্য করি। আমরা উপরে দুইটা সংখ্যা ছিল, বাম দিকে একটা শূন্য দিয়ে সাজানোর সময় সমান করে নিয়েছি, 100 পয়েন্ট যেখানে ছিল রাখছি, এটা এখানে লিখছি, 11 পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখছি 101। এবার বাম দিকে আর একটা শূন্য দিয়ে এখানে যেহেতু 11 ছিল আমরা সমান করে নিয়েছি, এই শূন্য না দিলেও হতো কিন্তু দিলেও হবে, সমস্যা নেই। এখন বিয়োগ করব, যেহেতু বিয়োগ 1 থেকে 1 বিয়োগ করে 0, হাতে কোনো সংখ্যা নাই বা ধারের কোনো সংখ্যা নাই। 1 থেকে 0 বিয়োগ করে 1, এখানেও ধারের কোনো সংখ্যা নাই। এখন 0 থেকে 1 বিয়োগ করা যায় না, তাহলে কি করব? তখন এইখান থেকে এক ধার করে এঁকে দিব। যখন এখান থেকে এক ধার করে এঁকে দিব, এখানে কিন্তু 2 যোগ হবে, 2, 2 আর 1 যোগ করে কত? 2 আর 0 যোগ করে কত? 2, 2 থেকে 1 বিয়োগ করে 1। এখানে আরেকবার বলছি আমি কিভাবে হলো। 0 থেকে 1 বিয়োগ করা যায় না, তখন এখান থেকে এক ধার করে যখন এইখানে দিব, এখানে 2 যোগ হবে, কিন্তু 2 সাথে 1 বিয়োগ করে 1 হলো। এই যে ধারের 1, এই পয়েন্টের বাম দিক থেকে নিয়েছিলাম, একে আবার ফেরত দিলে এখানে আবার একে একে 2 হবে, 1 আর 1 যোগ করে 2 হবে। এখন 0 থেকে তো 1 বিয়োগ করা যায় না, সরি 0 থেকে 2 বিয়োগ করা যায় না, কারণ ধারের 1 এখানে ফেরত দিয়ে তো 2 হয়েছে, তো 2 কিন্তু 0 থেকে বিয়োগ করা যায় না। তখন এই 1 থেকে আবার একে দিলে এখানে 2 যোগ হবে, 2 2 মিলে গেলে এখানে 0 হবে। আবার ধারের 1 এখানে ফেরত দিলে এটা 1 আর 1 2 হবে, 0 থেকে 2 বিয়োগ করা যায় না, তো এখান থেকে এক ধার করে আবার এখানে দিব, তাহলে 2 যোগ হবে, 2 আর 0 যোগ করে 2, 2 2 মিলে গেলে আবার 0। ধারের 1 এখানে ফেরত দিলে 0-র সাথে 1 যোগ হবে, 1 থেকে 1 বিয়োগ করে 0। এখন পয়েন্টের পরে এই এতগুলো শূন্যের কোনো মূল্য নাই, একটা শূন্য থাকলে হয়। সেজন্য ফাইনালি যখন উত্তর লিখবো, যেহেতু এখানে সবগুলো শূন্য হয়েছে, তো একটা শূন্য লিখলে হবে 0.110, এটা উত্তর হবে। এইভাবে আমরা এই বিয়োগফল নির্ণয় করতে পারি বাইনারি সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।